যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হন তাহলে আর কদিনের মধ্যেই দেশ ছাড়তে হবে, ছাড়তে হবে ঘর, পরিচয় হবে আপনার বাংলাদেশি হিসেবে। যদি বাংলায় কথা বলেন তাহলেও আপনি বাংলাদেশি। nrc শুরু হয়েছে, এই আতঙ্কে মানুষ আত্মহত্যাও করে নিচ্ছে, যার ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়। এই আতঙ্কের বশে অনেকেই যেন ভয়ে ঘর থেকেই বেরোতে চাচ্ছেন না। অনেকে আবার বিজেপিকে গালাগালি করছে, কেউ আবার তৃণমূলকে। কিন্তু যেই দলকে গালাগাল করুন, বাস্তবে nrc শুরু হওয়া কেন দরকার আর এর কি ক্ষতি কিংবা লাভ রয়েছে, এই সমস্ত দিক খতিয়ে দেখা দরকার। আপনি বাঙালি হলে আপনাকে রাজ্য ছাড়তেই হবে। বাংলায় যদি কথা বলেন অন্য রাজ্যে গিয়ে, তাহলে আপনাকে পুলিশ যখন তখন এসে তুলে নিয়ে গিয়ে পিটিয়ে আধমরা করে আবার ছেড়ে যাবে। বাইরের রাজ্যে গিয়ে বাংলাতে যদি কথা বলেন তাহলে আপনি পশ্চিমবঙ্গেরই হন না কেন, আপনাকে বাংলাদেশি সন্দেহের জেরে আটক করা হবে। তবে প্রশ্ন হচ্ছে, ভারতীয় হবার পরিচয় দেব কিভাবে আমরা? Aadhaar card, voter card, PAN card নাকি রেশন কার্ড দিয়ে? কিন্তু এই সমস্ত ডকুমেন্ট তো ভারতীয় হিসেবে প্রমাণ করে না। বহুকাল ধরে ভারতে nrc এর গুণগান চলেই যাচ্ছে, কিন্তু অবশেষে সেটি পাশ হয়ে গেল। কি কি ডকুমেন্ট আপনাকে দেখাতে হবে এবং কিভাবে আপনি প্রমাণ করবেন যে আপনি একজন ভারতীয়, সেগুলো কি জানেন আপনি? এই দেশ, এই মাটি, এই পরিচয় যদি একদিন তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয় তাহলে কি করবে? nrc। হ্যাঁ, nrc এমন একটি শব্দ যেটি শুনলে ভারতীয়রা তো ভয় পাই পায়, বিশেষ করে পশ্চিমবঙ্গের যারা বাংলাদেশ থেকে বহুকাল আগেও এসেছেন তারাও ভয় পায়। এই nrc এর গভীরে লুকিয়ে আছে লক্ষ লক্ষ মানুষের আতঙ্ক, কান্না এবং চরম একটা দ্বিধা। কিন্তু nrc কি সত্যি নাগরিকত্ব নিশ্চিত করে, নাকি ছিনিয়ে নেয় আমাদের অস্তিত্ব? nrc প্রথম তৈরি হয়েছিল 1951 সালে, যেটি শুধুমাত্র আসাম রাজ্যে চালু হয়েছিল। কিন্তু এর উদ্দেশ্য ছিল ভারতীয় কে আর ভারতীয় কে নয় তাদেরকে চিহ্নিত করা। কিন্তু শুধু আসামে কেন, গোটা দেশেই কেন নয়? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে যেতে হবে আমাদের ব্রিটিশ আমল পর্যন্ত। 1985 সালে অসম চুক্তির পর প্রতিশ্রুতি দেওয়া হয় অসমে অবৈধ অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা হবে। 2013 সালে সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় nrc আপডেট করতে হবে। 6 বছর পর অর্থাৎ 2019 সালের 31শে আগস্ট এনআরসির চূড়ান্ত তালিকা প্রকাশিত হয়। 1.9 কোটি আবেদনকারী ছিল, কিন্তু প্রায় 19 লক্ষ মানুষ সেই তালিকার বাইরে। কে তারা আর কেনই বা বাদ পড়লেন তারা? তালিকায় নাম না থাকলেই কি তারা অনুপ্রবেশকারী? এই প্রশ্ন প্রশ্নই থেকে যায়। যারা তালিকার বাইরে পড়েছেন তাদের হবেটা কি? সরকার বলেছে আইনি সুযোগ থাকবে, কিন্তু বাস্তবে শুরু হয় একটা ভয়ঙ্কর গুজব, ডিটেনশন ক্যাম্প। আসামে 6টা ক্যাম্প, হাজার হাজার মানুষ বন্দী, অভিযোগ তারা নাকি বিদেশি। তবে এদের অনেকেই তো জন্মসূত্রে ভারতীয়, এটাও একটা যেন প্রশ্ন। 2019 সালে আসে CAA, Citizenship Amendment Act. এটা বলে প্রতিবেশী 3 দেশ থেকে আসা নির্দিষ্ট ধর্মের মানুষদের ভারতীয় নাগরিকত্ব দেওয়া হবে। কিন্তু এই আইন কি nrc এর সাথে সাংঘর্ষিক নয়? হিন্দু বাদে মুসলিম অনুপ্রবেশকারীদের কি তাহলে নাগরিকত্ব দেওয়া হবে না? CAA আর nrc একসাথে বাস্তবায়িত হলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন কে? এই ক্ষতিটা হবে যাদের কণ্ঠ শোনা যায় না, সাধারণ মানুষ, অশিক্ষিত, দরিদ্র, সংখ্যালঘু জনসাধারণের, যারা হয়তো ঠিকমতো পড়তে জানেন না, বুঝতে জানেন না, তারাই তো সব থেকে বেশি আতঙ্ক হয়। অনুপ্রবেশকারী মানে কি শুধু সীমান্ত পার হওয়া মানুষ, নাকি তারাও যারা দেশের ভিতরে থেকেও বারবার প্রমাণ দিতে হয় তুমি কে? মুসলিম হলেও তুমি পাকিস্তানি কিংবা বাংলাদেশি। তাদের অপরাধ, তাদের কাগজ নেই, জন্ম সনদ নেই বা দাদুর নাম তালিকায় নেই, অর্থাৎ ভোটার তালিকায় যেন দাদুর নাম, তাহলে কি তারা অচ্ছুত নাগরিক, এ দেশের নয়? আসলে এনআরসি বাস্তবায়ন করার উদ্দেশ্য একটাই, যাতে ভারতীয়দের ভারতীয় সুযোগ সুবিধা পোষণ লাভ হয় এবং বিদেশিরা যেন বহিরাগতই থেকে যায়। আপনি একটি উদাহরণ সহ এই জিনিসটাকে বোঝার চেষ্টা করুন। ভাবুন আপনি এবং আপনার পূর্বপুরুষ সবাই ভারতীয়। আপনার ছেলে আছে, যেই ছেলে শিক্ষিত এবং যার ভোটার কার্ড, আধার কার্ড সবকিছুই পরিচয়পত্র হিসেবে আছে। অন্যদিকে ধরুন একজন বাংলাদেশি যিনি বছর 30-40 আগে এই দেশে প্রবেশ করে, এটা অবশ্যই স্বাভাবিক তার ছেলেদেরও জন্ম পরিচয়, আধার কার্ড, ভোটার কার্ড কিংবা সবকিছুই যেন থাকবে। এর মানে কি তারা ভারতীয়? এবার ধরুন এই দুই ছেলে একটা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিয়ে এক্সাম দিয়েছে এবং ওই লোকটির ছেলে চাকরি পেয়েছে, আপনার ছেলে চাকরি পায়। এবার লাভ আর লস কোথায় সেটা কি আপনি বুঝবেন? এবার ভাবুন আপনি প্রকৃত ভারতবাসী হয়ে আপনার ছেলে ভারতীয় কোনো সুযোগ সুবিধা তথা ভারতের সেই সরকারি চাকরি কিংবা কোনো স্কিম পেল না, কিন্তু সেই ব্যক্তির সেই ছেলে যে প্রকৃত অর্থে ভারতীয় নয় সে পেল, তাহলে আপনার ছেলে পিছিয়ে গেল। লাভটা কার হলো? তাদের হলো, যারা ভিনদেশি তাদের হলো। আমাদের দেশের লোকেদের কি হলো? আমাদের ছেলে মেয়েদের কি হলো? নাকি আমাদের ভবিষ্যতের হবে? এটা কিন্তু একটা সব থেকে বড় ভাবনার বিষয়। যাই হোক, এনআরসি হওয়াটা দরকার, কিন্তু আপনাকে ভয় পেতে হবে না। ভয় তো তারা পাবে যারা এই দেশীয় নয়। কিন্তু সবার এটা জানা বেশি দরকার যে 2002 সালে ভোটার তালিকায় যাদের নিজের নাম রয়েছে সেই নামটা খোঁজা। আর যদি এই তালিকায় নাম না থাকে কোনোভাবে, তাহলে খুব পুরনো যদি কোনো দলিলপত্র কিংবা খতিয়ান থাকে তাহলেও সেটিকে গুরুত্ব দেওয়া হবে। ভয় পাবেন না এনআরসি নিয়ে, ভয় পাবেন না। যদি আপনি ভারতীয় হন তাহলে সাহস রাখুন এবং বিশ্বাস রাখুন। ভয় তো তারা পাবে যারা বহিরাগত। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি এই ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা ভুলবেন না, এবং যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন।